মুনাদিন ইয়া বাগিয়াল খায়রি আকবিল, আহ্বানকারী আহ্বান করতে থাকে, আওয়াজ দিতে থাকে, ইয়া বাগিয়াল খায়র, হে কল্যাণের পথিক, আকবিল, তুমি অগ্রসর হও, অগ্রসর সামনে চলতে থাকো, মানে যে আমল করো তুমি আরো আমল বাড়িয়ে দাও। সারা বছর 4 রাকাত তাহাজ্জুদ পড়েছো, তাহলে এখন 8 রাকাত 12 রাকাত পড়ো। আগে 2 রাকাত নফল পড়েছো, তাহলে আরো 4 রাকাত নফল পড়ো। আমলের লাইনে আগে বেড়ে যাও। আর বলছে ওয়া বাগিয়াশ শার, হে অকল্যাণের প্রতীক, গুনাহের প্রতীক, আকসির, থেমে যাও, আর সামনে বাড়িও না। আওয়াজ দিয়ে থাকে ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। আর প্রত্যেক রাত্রিতে প্রত্যেক দিনে আল্লাহ তাআলা অগণিত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। বলছে ওয়াযালিকা কুল্লু লাইলা, এটা কি শুধু এক রাত্রিতে? দিলে না না, ওয়াযালিকা কুল্লু লাইলা, রমজানের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেক রাত্রিতে আল্লাহ তাআলা এই আহ্বান করতে থাকেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে দেখেন যে এই আওয়াজটা রাতে আসে, তাহলে দিনের মধ্যে যেরকম আমরা রোজা রাখি, তাহলে রাত্রিতে আমল আছে না নাই বলেন? আল্লাহ পাকের এই আওয়াজ আসতে থাকে। তো যারা সাড়া দিবে, যারা আমলের লাইনে অগ্রসর হবে, তারা অগ্রসর হতেই থাকবে। আর আমলের লাইনে প্রতিযোগিতা করা, এটা তো আল্লাহ পাকের নির্দেশ। আমরা দুনিয়ার লাইনে প্রতিযোগিতা করি, কোরআনের মধ্যে কোথাও দুনিয়ার ব্যাপারে প্রতিযোগিতার কথা নেই। আমলের ব্যাপারে যেরকম জুমার রাতে বলা হয়েছে ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের জন্য অর্থাৎ নামাজ আদায়ের জন্য দৌড়াও। ইসলাম মানে কি? দ্রুত করা, দ্রুত চলা, দৌড়াও জান্নাতের দিকে ছুটে যাওয়ার জন্য বলেছেন ওয়াসসাবিকুনাল আউয়ালুন। সাহাবায়ে কেরামদের ব্যাপারে বলছে যে সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। সাবিকু, তোমরা প্রতিযোগিতা করো। তাহলে জান্নাত অর্জনের জন্য, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের সন্তুষ্টি কামনা করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, কি বলেন বলেন? প্রতিযোগিতা করো। কিন্তু দুনিয়া উপার্জনের জন্য কোথাও বলা হয় নাই যে তোমরা প্রতিযোগিতা করো। অনুমতি আছে, দুনিয়ার ব্যাপারে একটা আয়াত আছে, সেখানে হেঁটে যাওয়ার কথা আছে। স্বাভাবিক কি যাবে? হেঁটে যাবে। কিন্তু আল্লাহর জিকিরের জন্য, জান্নাত অর্জনের জন্য দৌড়াও, প্রতিযোগিতা করো। এজন্য আমাদেরকে আল্লাহ পাকের রহমত পাওয়ার জন্য কি করতে হবে বলেন? প্রতিযোগিতা করতে হবে। অন্য রিওয়ায়াতে এসেছে লিল্লাহি ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, যে এই রমজানুল মুবারকে এমন একটি রাত্রি আছে যেটা হাজার মাস থেকে শ্রেষ্ঠ। ফামান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমা, যে ব্যক্তি ওই রাত্রির ফজিলত থেকে বঞ্চিত হবে সে সকল কল্যাণ থেকে বঞ্চিত হবে। বলুন নাউযুবিল্লাহ। এটি নাসাই শরীফের 2106 নম্বর হাদিসে এসেছে।